সৎ কাজে বাধা দিচ্ছে। আরে লোকটা যদি মদে মাতাল হয়ে পড়ে থাকে না, লোকটাকে টেনে নেবার মতন, লোকটাকে ওঠানোর মতন, লোকটাকে অমানুষ থেকে মানুষ বানানোর মতন, লোকটাকে নেশা থেকে নেশা মুক্ত করানোর জন্য মানুষ আছে? নাই। তবে মানুষগুলোকে অমানুষ বানানোর মানুষ আছে, তাকে নেশা করানোর মানুষ আছে, তাকে অসৎ বানানোর মানুষ আছে, তবে অমানুষকে মানুষ বানানোর মানুষ নাই। যদি কেউ মানুষ হতে চায় তবে তাকে বাধা দেবার মানুষ আছে। খবরদার মানুষ যেন না হয়েও। আপনার ছেলেটা অনেক পড়াশোনা করে অনেক শিক্ষিত হয়ে তারপর আপনি যখন বুড়ো হয়ে যাবেন তখন আপনার জন্য একটা আশ্রম আছে, তার নাম বৃদ্ধাশ্রম। এটা শুনতে হয়তো কারুর কষ্ট লাগবে, কিন্তু বাস্তব সত্য, চরম সত্য, ধ্রুব সত্য। যদি ওকে পড়াশোনা করালেন কিন্তু নীতি পড়ালেন না, জ্ঞান দিলেন না, শ্রদ্ধা বিবেকবান করানোর জন্য ধর্মের কাছে নিয়ে এলেন না, এটা বিজ্ঞান। এই বিজ্ঞানকে আপনাকে স্বীকার করতেই হবে, অন্য কারুর ক্ষমতা নাই। স্কুল কলেজ ইউনিভার্সিটি এখন যা দিচ্ছে সেটা আমি গ্যারান্টি দেব, সেখানে মানবিকতা, মনুষ্যত্ববোধ, উদারতা, মহানতা, পবিত্রতা, শ্রদ্ধা এই বিষয় নিতে পারবে না, দেবার ক্ষমতা নাই। যদি নিতে হয় এইখানে আসতে হবে, একটা ধর্মের আঙ্গিনায় আসতে হবে, এই ইউনিভার্সিটিতে আসতে হবে, এখানে এই শিক্ষাটা লাভ হবে, অন্য কোথাও এই শিক্ষা নাই, নাই, নাই। এই জন্য চারিদিকে একটু লক্ষ্য রাখুন, সবার মন যেন এখানে থাকে, সবার বুদ্ধি যেন এই মাত্র 3 ঘন্টা আর আছে। আমি আপনাদের কাছ থেকে প্রতিদিন 3 ঘন্টা চেয়ে চেয়ে নিয়েছিলাম, 3 শতা 21 ঘন্টা আমায় দিন, সারা জীবনের জন্য সুখ দেওয়া হবে, সারা জীবনের জন্য আপনার ঘরে সুখ থাকবে, আপনার জীবনে সুখ থাকবে, এটা গ্যারান্টি ছিল। দুটো হাত উপরে তুলে একবার বলো না। সেই জন্য একটু ধ্যান দাও। এখানে হাজার হাজার ভক্ত, কিন্তু কারুর মুখে কোনো কথা নাই, শান্ত হয়ে গেছি। ঠিক আপনার মতন আর একজনকেও শান্ত করাতে হবে, আপনার ছেলেটি, আপনার মেয়েটি, যারা দুরন্ত, চলন্ত, ছুটন্ত, তাদেরকেও নিয়েও পাশে বসাতে হবে, তাদেরকেও মানুষ করবার দায়িত্ব আপনার। কারণ আপনি একা এই ঔষধ নিলে চলবে না, এই ঔষধটা তাকেও দিতে হবে, কারণ সে আপনার পরিবারের একজন সদস্য, আর আমার দেশের একজন মানুষ, তাকে মানুষ করবার দায়িত্ব আমারও আছে।
সবাই মিলে। এবার রাজা সত্রাজিৎ ভগবানের কথা শুনলেন না, আর সত্রাজিৎ ভগবানের নামে বদনাম করে করে বেড়ালেন। হ্যাঁ, আজও বদনাম হয়। আপনি যদি গলায় তুলসীর মালা দিয়েছেন, আপনি যদি ভগবানের নাম করেছেন, ব্যাস হয়ে গেল। আপনার গলার মালা আর পাশের বাড়ির কাকির জ্বালা। আপনার মেয়েকে অত ভক্তি করতে দিও না, খারাপ হয়ে যাবে। এই কথাটাও আমি খৈরাশোলে এসে শুনলাম। হ্যাঁ, সে একটা শিক্ষিত মেয়ে বলছেন, মহারাজজি জানেন, যদি একটু ভক্তি করি, ভগবানের নাম করি, গীতা পাঠ করি, তো মায়ের কাছে এসে পাশের বাড়ির পড়শিরা বলছে, মেয়েকে ভক্তি করতে দিও না, খারাপ হয়ে যাবে, ওকে গলায় তুলসীর মালা দিও না, খারাপ হয়ে যাবে, ও যেন ভাগবতে না যায়, খারাপ হয়ে যাবে, ও যেন গীতা পাঠ না শুনে খারাপ হয়ে যাবে, ছেলেটাকে কিন্তু ভক্তির পথে দিও না, খারাপ হয়ে যাবে। কি খারাপ হবে গো? বলে নেশা করা ছেড়ে দেবে, বাবা মাকে শ্রদ্ধা করবে, এই যে খারাপ হয়ে যাবে। শুধু বাবা মাকে শ্রদ্ধা করবে না, সমাজের প্রতি দায়িত্ব নেবে, খারাপ হয়ে যাবে। হ্যাঁ, ওর হৃদয়ের হিংসা দূর হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। ওর 4-5টা অবৈধ স্ত্রী সঙ্গ হবে না, তাই খারাপ হয়ে যাবে। ওর হৃদয়ে কাম থাকবে না, তাই খারাপ হয়ে যাবে। ওর হৃদয়ে লোভ থাকবে না, তাই খারাপ হয়ে যাবে। এটা তো দরকার না? বলো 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 দিদি, এটা দরকার না? সংসারী মানুষ একটু ফুর্তি আনন্দ করবে, এইসব কিছু করবে না যে ওর সর্বনাশ হয়ে যাবে। ওকে কেন ভাগবত পাঠে পাঠাচ্ছ গো? বলো না গো রাধে রাধে। তার মানে বুঝে নাও, তোমার সন্তান সৎ হবে, ওখানে আড্ডা মারবে না, ওখানে মাঝে মধ্যেই তোমাকে বলবে না, মাগো বাবা আজকে আমাদের একটা পার্টি আছে, বন্ধুরা সবাই মিলে পার্টি করব। এই সমস্ত পার্টি টার্টি সে করবে না। ইস, খারাপ হয়ে যাবে না বলো? আধুনিক কাল, ওর জীবনটা খারাপ হয়ে যাবে না? পার্টি টার্টি কিছু করবে না, সব বন্ধুরা পার্টি করবে, হ্যাঁ, নেশা করবে অকেশনে, ও কিচ্ছু করবে না, ও খারাপ হয়ে যাবে না? ওর নোংরা ওর হৃদয় নাই, ও খারাপ হয়ে যাবে না? তাই ভাগবতে যেন কেউ না আসে, এলে কিন্তু খারাপ হয়ে যাবে। সৎ কাজে বাধা দিচ্ছে। আরে লোকটা যদি মদে মাতাল হয়ে পড়ে থাকে না, লোকটাকে টেনে নেবার মতন, লোকটাকে ওঠানোর মতন, লোকটাকে অমানুষ থেকে মানুষ বানানোর মতন, লোকটাকে নেশা থেকে নেশা মুক্ত করানোর জন্য মানুষ আছে।
নাই। তবে মানুষগুলোকে অমানুষ বানানোর মানুষ আছে, তাকে নেশা করানোর মানুষ আছে, তাকে অসৎ বানানোর মানুষ আছে, তবে অমানুষকে মানুষ বানানোর মানুষ নাই। যদি কেউ মানুষ হতে চায় তবে তাকে বাধা দেবার মানুষ আছে। খবরদার, মানুষ যেন না হয়েও, যেন সৎ পথে না যেও, যেন ধর্মের পথে না যাও, যেন তোমার জ্ঞান না হয়, যেন তোমার মধ্যে ভালো কিছু না থাকে, যেন তোমার মনোন্নতি না হয়, তার জন্য মানুষ আছে, তার জন্য বাধা দেওয়ার মানুষ আছে। ধর্মের পথে বাধা দেবার মানুষ বারবার দেখেছি, কিন্তু অধর্ম থেকে ধর্মের কাছে নিয়ে আসার মানুষ আজকে খুঁজে পাওয়া যায় না।